সবাই নিশ্চয়ই সাউন্ড শুনতে পাচ্ছ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে Compound Interest. আগের দিন Compound Interest আমি বেশি বেসিক জিনিস বলেছিলাম, অনেক কনসেপ্ট শিখিয়েছিলাম, স্কোয়ার কিউবের কনসেপ্ট, তারপর টু is to one এর concept, three is to three is to one এর কনসেপ্ট, এগুলো করেছিলাম। আজকে ওইগুলোকে কাজে লাগিয়ে কি করে পরবর্তী অঙ্ক করতে হয় সেগুলো আজকে আমরা দেখবো, যেগুলো পরীক্ষায় আমাদের আসবে। তোমাদের ইনস্টিটিউশন সেই অঙ্কগুলো পাঠিয়েছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক, সেগুলো একটা একটা করে করাচ্ছি। তো প্রথম অঙ্কটা কি বলছে, স্ক্রিন শেয়ার হচ্ছে নিশ্চয়ই, যে গণেশ চোদ্দশো ঋণ নিয়েছিল, যা তিন বছর পর বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে পরিশোধ করতে হবে। তিন বছর পর তাকে মোট কত টাকা দিতে হবে? সাপোজ
বিয়েরটা হবে স্যার, বিয়েরটা।
বি, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, অঙ্কটা করি আমরা। কি বলেছিল গণেশ চোদ্দ হাজার, তুই তো আগের দিন ছিলে তো ক্লাসে, তাই তো?
না স্যার, চক্রবৃদ্ধির আগের দিনের ক্লাসটা আমার করা হয়নি, আমার পরীক্ষা চলছিল।
ও বেশ, ওটা রেকর্ডেড দেখে নেবে, ওখানে অনেক আমি শর্টকাট শিখিয়েছি কিন্তু, ওটা রেকর্ডেডটা দেখে নেবে, ওটা রেকর্ডেডটা দেখে নেবে।
হ্যাঁ স্যার।
খুব মানে খুব সুন্দর জিনিস করেছি আমি শর্টকাট গুলো, ওখানে কোনো অঙ্ক করাইনি, জাস্ট বেসিক বেসিক জিনিস আমি বলেছিলাম।
ওকে।
ঠিক আছে, তাহলে তাহলে অঙ্কটা আমি করি। চোদ্দশো টাকা ঋণ নিয়েছিল, তিন বছর পর টেন পার্সেন্ট হারে দিতে হবে, তাহলে তাকে মোট কত টাকা দিতে হবে? তাহলে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট আমি লিখতে পারি দশে এগারো, হ্যাঁ কি না? এক বছরে এটা আমার ওয়ান ইয়ারে আমি এটা লিখতে পারি। তাহলে তিন বছরে কত হবে? দশের কিউ থেকে চলে যাবে আমার এগারোর কিউ তিন বছরে। তাহলে দশের কিউ এগারো কিউ, দশের কিউ মানে কত? হাজার, এগারোর কিউ মানে কত? তেরোশো একত্রিশ, এটা আমরা জানি তেরোশো একত্রিশ। তাহলে হাজার টাকা ধার করলে তিন বছর পর তাকে তেরোশো একত্রিশ টাকা দিতে হবে। এটা এখানে বলেছে যে চোদ্দ হাজার ধার করেছিল, তাহলে দশটা যাবে আমার,
এটা চোদ্দ গুণ হলে ওটা চোদ্দ গুণ হবে।
একদম একদম একদম, তাহলে এটা আমার, তাহলে এটা কিন্তু চোদ্দ হচ্ছে, তাহলে এটা নিশ্চয়ই চোদ্দ হবে। তাহলে লাস্টে চার একে চার, যেটা লাস্টে চার হবে সেটাই অ্যান্সার। এই দেখো one eight six three four, আমি আর গুণই করবো না, তাই তো? লাস্টে চার আছে, আর এখানে কোনো শূন্যের কোনো ব্যাপার নেই, তাই আমি কি দেখবো তেরোশো একত্রিশ ইন্টু চোদ্দ গুণ করলে আমরা কি পাবো যে one eight six three four. তুমি কি এইভাবেই করেছো না অন্যভাবে করেছো?
হ্যাঁ স্যার, এভাবেই।
বাহ গুড, তাহলে এই পদ্ধতিটা তো এই পদ্ধতিটা তুমি তাহলে জানো, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা বোঝা গেল, পরের অঙ্কে আমি যাই, এই অঙ্কটা করো। আর যে বুঝতে পারবে না আমাকে বলবে, যে বুঝতে পারবে না আমাকে বলবে, বারবার আমি বলবো একটা জিনিস, অসুবিধা নেই। বলেছে যখন বার্ষিক চক্রবৃদ্ধি সুদ প্রায় নয় পার্সেন্ট হারে থাকে, তখন দু বছর পর পাঁচ হাজারের সুদের পরিমাণ, সুদ সমেত পরিমাণ কত? এখানে প্রায় নয় পার্সেন্ট মানে নাইন পয়েন্ট সামথিং এরকম, তো এটা আমরা নয় পার্সেন্ট ধরেই কাজ করবো, যেটা উত্তরের কাছাকাছি হবে সেটাকে আমরা নেবো। চলো করো এটা।
Five nine four zero sir.
আচ্ছা ঠিক আছে, চলো এবার আমি করি। বলেছি দু বছর, দু বছর পর নাইন পার্সেন্ট, তো নাইন পার্সেন্টটাকে আমি একশো থেকে একশো নয় আমি নিয়ে যাবো না, আমি দু বছর পর আমি এটা রেশিওতে করবো। দু বছর মানে হয়ে যাবে আমার two is to one, two is to one সবাই জানি দু বছরে Compound Interest বার করবো টু is to one. এবার পাঁচ হাজারের পাঁচ হাজারের ন পার্সেন্ট বার করবো ফার্স্টে, তাহলে পাঁচ হাজারের নয় পার্সেন্ট, নয় পাঁচে পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, তাই তো চারশো পঞ্চাশ। তাহলে এই দুইয়ের নিচে যাবে চারশো পঞ্চাশ, মানে দুই ইন্টু চারশো পঞ্চাশ, তারপর চারশো পঞ্চাশের আবার ন পার্সেন্ট, পঁয়তাল্লিশ নয় কত, পঁয়তাল্লিশ নয় চারশো পঞ্চাশ, শূন্য শূন্য চল্লিশ পয়েন্ট পাঁচ, তাই তো চল্লিশ পয়েন্ট পাঁচ আসছে এটা, চল্লিশ পয়েন্ট পাঁচ, এটা ইন্টু ওয়ান। তাহলে চারশো পঞ্চাশ ইন্টু দুই কত হয়, চারশো পঞ্চাশ ইন্টু দুই নশো,
নশো।
আর এটা হয়ে যাবে আমার চল্লিশ পয়েন্ট ফাইভ, তাহলে হয়ে যাবে নশো চল্লিশ পয়েন্ট ফাইভ। তার মানে আমাকে দিতে হবে পাঁচ হাজার নশো চল্লিশ পয়েন্ট ফাইভ। একদম সঠিক উত্তর। তোমরা কিভাবে করেছো বলো আমাকে, এইভাবে করেছো না অন্যভাবে করেছো?
Two into one plus R by hundred to the first power.
বাবারে বাবারে, ওই ওই সূত্র দরকার নেই, আমি ওই সূত্র কখনো পরীক্ষায় অ্যাপ্লাই করতে গেলে প্রচুর টাইম লাগবে।
কিন্তু sir two is to one
যখনই
আমি একশো আর একশো নয় ধরে করেছি।
concept,
একশো আর
two is to one, two into one.
একশো আর একশো নয়।
একশো একশো নয় ধরে করেছো, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আমি বলছি সবকটা নিয়মই জানতে হবে। এবার Compound Interest এ সূত্রটা, মানে আমি সত্যি কথা বলতে আমার সূত্র মুখস্থ নেই, এবার এমন কোনো অঙ্ক নেই যেটা সূত্র বাদ দিয়ে করা যায়, সব অঙ্ক হয়ে যাবে সূত্র ছাড়া। তো একশো একশো নয় দিয়ে করেছো কোনো অসুবিধা নেই, কিন্তু ক্যালকুলেশনে প্রবলেম হতে পারে। আর আমি কিভাবে করলাম two is to one, হ্যাঁ
Sir two is to one কিভাবে করলেন, কোথা থেকে এলো টু is to one?
এটা আগের দিন আমি করেছি কিভাবে দু বছরে টু is to one হয় আর তিন বছরে হয় three is to three is to one. এটা আমি আগের দিন ক্লাসে করেছি, ওই ক্লাসে রেকর্ডেডটা আবার দেখে নেবে, এখানে করতে গেলে ওটা একটু টাইম লাগবে, বুঝলে? তাও আমি বলে দিচ্ছি, তুমি হাজার টাকা ধরো, হাজার টাকা ধরবে, হাজার টাকা টেন পার্সেন্ট কত হয়? হাজার টাকা টেন পার্সেন্ট একশো টাকা, তাই তো? তাহলে হাজার টাকা একশো টাকা, আর একশো টাকা টেন পার্সেন্ট কত হয়?
একশো টাকা।
দশ টাকা, দশ টাকা হয়। এইবার যখন ওই হাজার টাকাটা, যখন আমি দু বছর বলছি হাজার টাকাটা তাহলে কবার খাটবে আমার? প্রথমবার হাজার টাকা একশো টাকা খাটলো, আবার দ্বিতীয়বার ওই হাজার টাকা আবার কিন্তু ওটা টেন পার্সেন্ট হয়ে একশো টাকা হবে, তাহলে একশো আমার দুবার আসছে, একশো আমার দুবার আসছে। আর ওই যে প্রথম বছর যে আমার একশো টাকাটা আসছিল ওটা দ্বিতীয় বছর খাটবে, তাহলে ওটা একবার আসবে, তাহলে একশো টাকা দ্বিতীয়বার খাটলে হয় দশ টাকা, তাহলে ওখানে ওই একশো টাকাটা দুবার খাটছে টু, আর এখানে একশো টাকাটা দশ টাকা হচ্ছে, ওটা একবার খাটছে, ওই ওইখান থেকে আসছে আমার টু is to one, তাহলে আমার হয়ে যাচ্ছে হাজার একশো ইন্টু টু, আর এদিকে হয়ে যাচ্ছে দশ ইন্টু ওয়ান, তাহলে দুশো দশ, তাহলে হাজার টাকা দু বছরের Compound Interest দুশো দশ।
এইভাবে টু is to one আসছে। আগের দিন আমি ক্লাসে করেছি, আবার three is to three is to one, ওটাও দারুণ জিনিস, ওটা আজকে অঙ্ক করাচ্ছি। তাহলে এই অঙ্কটা হলো সবারই। পরীক্ষার হলে আমাদের সবকিছুই জানতে হবে, কোনটা কত তাড়াতাড়ি আসে সেটা আমাকে ভাবতে হবে। কনসেপ্ট সবাই জানে, চক্রবৃদ্ধি সুদ ওই যে তুমি যেভাবে করেছো একশো টাকা একশো ন টাকা, কোনো ডাউট নেই, কোনো ভুল নেই, কিন্তু টাইম লাগবে। আর তুমি তো সূত্র ধরে করেছো, ওটাও কোনো ভুল নেই, টাইম লাগবে, নো চাপ। তাহলে বলেছে দেখো সবসময় এই এসব অঙ্ক করতে তুমি আর ব্যাংক ভাববে, তাই তো? বলেছে এক ব্যক্তি প্রতি বছরের শুরুতে পাঁচশো টাকা জমা করে, ঠিক আছে, পাঁচশো টাকা জমা করলো। দ্বিতীয় বছরের প্রতি বছরের শুরুতে মানে জানুয়ারি মাসে জমা করছে, হ্যাঁ, তাহলে যে মাসের শুরুতে জমা করলো ওই টাকাটা প্রথম পাঁচশো টাকাটা ক বছর খাটবে? এক বছর খাটবে, টেন পার্সেন্ট। তাহলে পাঁচশো টাকা টেন পার্সেন্ট কত? পঞ্চাশ টাকা, তাই তো? পাঁচশো টাকা টেন পার্সেন্ট পঞ্চাশ টাকা। তাহলে আমার হলো, আমি তাও লিখে দিচ্ছি পাঁচশো পাঁচশো ইন্টু টেন বাই হান্ড্রেড, এগুলো এত লেখার দরকার নেই, তাও লিখে দিচ্ছি। তাহলে হলো তোমার পঞ্চাশ টাকা। তাহলে প্রথম বছরের শেষে আমার কত টাকা দাঁড়ালো? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এবার বলেছে পরের বছর শুরুতে আবার পাঁচশো জমা করে, তাহলে আবার পাঁচশো জমা করলো, পাঁচশো জমা করলো, তাহলে হলো শূন্য পাঁচ হাজার পঞ্চাশ টাকা দ্বিতীয় বছরের শুরুতে। এই টাকাটা ক বছর খাটবে? আবার এই টাকাটা পরের বছর খাটবে, ক পার্সেন্টে? টেন পার্সেন্টে। তাহলে এটা টেন পার্সেন্ট, শূন্য শূন্য কেটে দাও, তাহলে আমার একশো পাঁচ টাকা। তাহলে আমার টোটাল কত টাকা ছিল আগে? হাজার পঞ্চাশ, আর নতুন ইন্টারেস্টটা কত পেলাম আমি? একশো পাঁচ। তাহলে আমার কত হয়? পাঁচ পাঁচ এক এক, এগারোশো পঞ্চান্ন। অপশন সি, অপশন সি হবে। তুমি কত বললে? কে করেছো?
স্যার, আমি বলছি পঞ্চান্নই বলেছি।
ও তাহলে গুড, তাহলে একদম ঠিক বলেছো। এভাবেই করেছো তো না অন্যভাবে?
হ্যাঁ স্যার, এইভাবেই।
হ্যাঁ, এটা এইভাবেই করতে হবে। এটা একদম সিম্পল অঙ্ক, একদম পাঁচশো ছশো সোজা সোজা ডিজিট দিয়েছে। আর তুমি বুঝতে পেরেছো কিভাবে হলো অঙ্কটা?
হ্যাঁ স্যার, আমি ওটা দু কিস্তি দু বছরটাকে দুটো ভাগ দেখে নিয়েছি, ওই জন্য হয়নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরটা করো। বলেছে মানে five rate of interest five percent, time আমার দু বছর, আর চারশো একচল্লিশ টাকা আমার পাওয়া গেছে, মানে সুদ সমেত, সুদ সমেত চারশো একচল্লিশ, সুদ সমেত চারশো একচল্লিশ। তাহলে আমার প্রিন্সিপালটা জানতে চেয়েছে, প্রিন্সিপালটা কত, মানে আসল টাকাটা। তা বলেছে আমার ফাইভ পার্সেন্ট হার, ফাইভ পার্সেন্ট মানে আমি বলতে পারি যে কুড়ি টাকা থেকে একুশ টাকা, তাই তো? এটা আমি বলতে পারি কুড়ি টাকা থেকে একুশ টাকা। কারণ কি করে বলতে পারি? ফাইভ পার্সেন্ট মানে একের কুড়ি, তাহলে কুড়ি টাকা হয় আমার একুশ টাকা এক বছরে। এক বছর এখানে বলেছে আমার ক বছর? দু বছর বলেছে আমার, তাহলে কুড়ি স্কোয়ার আর হয়ে যাচ্ছে আমার একুশে স্কোয়ার, কুড়ি স্কোয়ার মানে কত? চারশো, একুশে স্কোয়ার মানে চারশো একচল্লিশ, এটাই দিয়েছে। তাহলে আমার মূলধন হচ্ছে চারশো, একদম ইজি।
তো সেম অঙ্ক
স্যার সুদটা সাত হাজার কুড়ি টাকা না?
না, কি বলেছে? চক্রবৃদ্ধি সুদের হারে মানে একটা টাকা চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরে এত টাকায় কনভার্ট হয়ে যায়, তার মানে কি ওটা সুদ সহ মূলধন, মোট টাকা যেটা বলি আমরা। দু বছর পর সুদ পাচ্ছি, সুদ প্লাস মূলধন মিলে আমার সাত হাজার দুশো টাকা, তাহলে আমার মূলধনটা কত? আর Compound Interest মানে কোন সূত্র মুখস্থ করার দরকার নেই, এমনি হবে কনসেপ্টে। ওই পার্সেন্টেজ মানে এই পার্সেন্টেজ যদি যদি বলে দেয় বাস ওটাতেই গোটা অঙ্ক নেমে যাবে Compound Interest.
পাঁচ হাজার হবে। পাঁচ হাজার হবে স্যার, পাঁচ হাজার হবে।
পাঁচ হাজার, ঠিক আছে, দেখা যাক কত উত্তর বেরোয়। তো প্রথম কথা আমাকে বলো কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি পার্সেন্ট মানে
একের পাঁচ।
একের পাঁচ। তাহলে আমার পাঁচ টাকা এক বছরে কত টাকা হবে সুদ সমেত?
ছ টাকা হবে।
ছ টাকা হবে। ঠিক আছে, আমি তাই লিখলাম, পাঁচ টাকা আমার হচ্ছে ছ টাকা এক বছরে। এটা আমার অঙ্কে বলেছে। এখানে আমার বলে দিয়েছে কত বছর, এটা দু বছর। দু বছর হলে কি হবে আমার এটা পাঁচের স্কোয়ার টু ইয়ার হয়ে যাবে ছয় স্কোয়ার। তাই তাহলে আমার পঁচিশ টাকায় হয় আমার ছত্রিশ টাকা দু বছরে। তাই এই ছত্রিশ এটা কিন্তু সুদ সমেত, হ্যাঁ, আর এটাই বলেছে সুদ সমেত বাহাত্তরশো, তাহলে ছত্রিশ যাচ্ছে আমার বাহাত্তরশো, তাহলে ছত্রিশ ইন্টু দুই আর পঁচিশ যাবে ইন্টু দুই, তাহলে কত হবে পঞ্চাশ, আর এখানে দুটো শূন্য দুটো শূন্য, তাহলে হয়ে যাবে আমার পাঁচ হাজার। এবার বলো কোন জায়গাটায় অসুবিধা আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো কিভাবে হচ্ছে অঙ্কটা?
একদম।
একদম একদম সিম্পলিসিটি। যদি এটা যদি এটা বল, আচ্ছা এই অঙ্কটায় যেমন ধরো যদি বলতো এটা বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিয়ে যদি অঙ্কটা থাকতো, বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিয়ে যদি অঙ্ক থাকতো তাহলে কি হতো? বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট তখন কি হতো? বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কত? একের আট, তাহলে আট টাকায় ন টাকা হয়, আট টাকায় ন টাকা হয়, তাহলে দু বছর পর কি হবে? চৌষট্টি টাকায় একাশি টাকা হবে। এবার একাশি যাবে বাহাত্তরশো আর হচ্ছে চৌষট্টি যাবে তো কতই। আবার এটাই যদি বলে যে এই দু বছরের সুদের পরিমাণ হচ্ছে, সাপোজ ধরো সুদের পরিমাণ হচ্ছে পাঁচ, এদিকে পাঁচ ওদিকে ছয়, এগারো, তার মানে এগারোশো টাকা। যদি বলে সুদের পরিমাণ এগারোশো টাকা, তাহলে হচ্ছে মূলধন কত? তখন কি করতে হবে, এই সুদের পরিমাণ, তাহলে পঁচিশ আর ছত্রিশ, এখানে সুদ কত, ইন্টারেস্টটা ছত্রিশ মাইনাস পঁচিশ। এই যে এই যে মাঝের যে গ্যাপটা, এটা কিন্তু আমার ইন্টারেস্ট, মাঝের ইন্টারেস্টটা পঁচিশ টাকাটা হচ্ছে আমার দু বছর পর ছত্রিশ টাকা, তাহলে অবভিয়াসলি ছত্রিশ মাইনাস পঁচিশ সমান আমার হচ্ছে ইন্টারেস্টের পরিমাণ, সুদের পরিমাণ। বোঝা যাচ্ছে তো কি কি বলতে চাইছি আমি? যদি যখন আমার সুদটা বার করতে বলে, কিন্তু ছত্রিশ হচ্ছে আমার সুদ সহ মূলধনটা আর পঁচিশ হচ্ছে আমার প্রিন্সিপালটা। বোঝা গেল? চলো পরের অঙ্কে যাই। তাহলে অঙ্কটা করি আমি। তাহলে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে কি আমি একটু আগে বললাম যে একের আট, তাহলে আমার যাচ্ছে আট টাকায় ন টাকা, আট টাকায় ন টাকা আমার এক বছরে হচ্ছে, ঠিক আছে, আট টাকায় ন টাকা। এবার বলেছে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্টের নির্দিষ্ট পরিমাণে দু বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য পঁয়তাল্লিশ। এখানে মনে রাখতে হবে ডি টু, ডি টু মানে কি, এই দুটোর পার্থক্য, এই চক্রবৃদ্ধি সুদ সরল সুদের পার্থক্য পঁয়তাল্লিশ, এটাকে ডি টু দ্বারা ডিনোট করা হয়। ডি টু সমান প্রিন্সিপাল ইন্টু এই যে একের আট, তাই তো, বারো পয়েন্ট বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট সমান হয়ে যাচ্ছে আমার একের আট। তাহলে ডি টু সমান principal into one by eight into one by eight, এটা হচ্ছে সূত্র, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য। ডি টু সমান principal into one by eight into one by eight. তাহলে ডি টুর মান কত? ডি টুর মান বলে দিচ্ছে পঁয়তাল্লিশ, আমাকে বার করতে হবে প্রিন্সিপাল, তাহলে প্রিন্সিপাল ইন্টু ওয়ান বাই চৌষট্টি, তাহলে প্রিন্সিপাল কত? পঁয়তাল্লিশ ইন্টু চৌষট্টি সমান হচ্ছে প্রিন্সিপাল। তাহলে পঁয়তাল্লিশ ইন্টু চৌষট্টি গুণ করো, পঁয়তাল্লিশ আর হচ্ছে চৌষট্টি, পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে থেকে দুই, চার চারে ষোলো আর দুই সতেরো আঠেরো গণিত ছয় পাঁচে তিরিশে শূন্য, হাতে থাকে তিন, ছয় চারে চব্বিশ আর তিনে পঁচিশ ছাব্বিশ সাতাশ, শূন্য আট সাত আর একে আট দুই, two eight eight zero, two eight eight zero, এই যে টু এইট এইট জিরো উত্তর মিলে গেল আমার টু এইট এইট জিরো।
আঠাশ।
তাহলে বোঝা গেল? তাহলে এটা খাতায় নোট করে নেবে।
আরেকবার বলে দিন না স্যার, কি ডি টু বললেন, ডি টুটা কোনটার মান স্যার?
ডি টু হচ্ছে চক্রবৃদ্ধি দু বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য হচ্ছে ডি টু।
আচ্ছা, এটা দুবার কেন ওয়ান বাই এইট হলো?
এটাই রুলস আর কি। এটা দেখো, এটা যদি আমি প্রমাণ করতে যাই তাহলে টাইম লাগবে, আর এটা আমি আগের দিনের ক্লাসে করাইনি, এটা এটা আমি করাইনি, আজকে অঙ্ক পেলাম বলে এটা করালাম। এটা ওয়ান বাই এইট দুবার হবে, যেহেতু এই যে দু বছর বলছে ওয়ান বাই এইট মানে এই যে দু বছরের বলে। এবার যখন আমার তিন বছরের পার্থক্য বলবে তখন আর এই সূত্র কাজে লাগবে না, তখন আবার অন্য একটা সূত্র আছে, ওটা যখন পরের দিন অঙ্ক থাকবে ওটা তখন আমি করাবো। শুধু এটা মনে রাখো, ডি টু সমান principal into one by eight into one by eight, মানে ওয়ান বাই এইট কেন, ওই যে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যদি বলতো ফাইভ পার্সেন্ট মানে একের কুড়ি ইন্টু একের কুড়ি হয়ে যেত। ডি টু সমান প্রিন্সিপাল ইন্টু একের কুড়ি ইন্টু একের কুড়ি। এটা মনে রাখো, ডি টু সমান principal into one by eight into one by eight, এক মিনিটের মধ্যে অঙ্ক নেমে যাবে, এটা মনে রাখতে হবে। তাহলে বোঝা গেল অঙ্ক। পরের অঙ্ক দেখি। ও আর অঙ্ক নেই, শেষ এখানে।